নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কলকাতা এয়ারপোর্টের তরফে নতুন করে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই এখানে কোন পদে নিয়োগ করা হবে, কতগুলো শূন্যপদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, আপনারা সমস্ত কিছুই জানবো। A A I apprentice jobs দু হাজার পঁচিশ চাকরি প্রার্থীদের জন্য নতুন খুশির খবর। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া দপ্তরের তরফ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পুরুষ ও মহিলা প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদনযোগ্য। আবেদন পদ্ধতি কি হবে, বয়সসীমা কি থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়েই আজকের এই ভিডিও। এবার আমরা পদের নাম ও শূন্য পদের ব্যাপারে জানব। এখানে যে পদে নিয়োগ করা হবে সে পদের নাম হলো অ্যাপ্রেন্টিস। এখানে প্রার্থীদের নিয়োগ করা হবে, তার শূন্যপদ হচ্ছে একশো পঁয়ত্রিশটি। বয়সসীমা ও বেতনের ব্যাপারে কি বলা হয়েছে? উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা আঠারো থেকে সর্বোচ্চ ছাব্বিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া এখানে প্রার্থীদের বয়স একত্রিশ তিন দু হাজার পঁচিশ তারিখ অনুসারে হিসাব করা হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবেন। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিন। উল্লেখ্য, উল্লেখিত পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে ন হাজার থেকে পনেরো হাজার টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে? যেহেতু এখানে অনেকগুলি শূন্যপদ আছে, প্রত্যেক শূন্যপদে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা লাগছে। কিছু পদের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন পাশ করলে এখানে আবেদন করা যাবে, আবার কিছু পদের ক্ষেত্রে এখানে শুধুমাত্র আইটিআই পাশ করা থাকলে আবেদন করা যাবে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে? এএআই ডট এইআরও পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরেছি। আবেদন করার আগে অবশ্যই সমস্ত তথ্য যাচাই করবেন, বুঝবেন, তারপরে নিজের দায়িত্বে আবেদন করবেন। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে? এখানে প্রার্থীদের তিনটি ধাপের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। সর্বপ্রথম প্রার্থীদের শর্টলিস্ট হিসাবে নির্বাচিত করা হবে, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন ও সর্বশেষ মেডিকেল টেস্টের মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। আবেদন করার জন্য প্রয়োজনীয় নথিপত্র কি কি লাগবে? এক নম্বর হলো বসবাসের প্রমাণপত্র হিসাবে ভোটার কার্ড অথবা রেশন কার্ড অথবা আধার কার্ড। দুই নম্বর হলো মাধ্যমিকের এডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন সার্টিফিকেট অথবা পাস সার্টিফিকেট। তিন নম্বর হলো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট। চার নম্বর হলো অভিজ্ঞতার সার্টিফিকেট। পাঁচ নম্বর হলো সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো লাগবে। আবেদন মূল্যের ব্যাপারে কি বলা হয়েছে? এখানে কোনো রকম আবেদন মূল্য নেই, সম্পূর্ণ বিনামূল্যে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আসুন এবার জেনে নেই কিভাবে আবেদন করতে হবে। এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। তারপরে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলিকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। গুরুত্বপূর্ণ তারিখটি দেখে নিন। আবেদনের শেষ তারিখ হলো একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম এয়ারপোর্টে নতুন করে কর্মী নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কোন পদে নিয়োগ করা হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতার প্রয়োজন, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল job for you চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।